HT Math Mastery BD। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি হাসান তারেক তোমাদের জন্য আরো একটি ভিডিও সেশন নিয়ে এসেছি। আজকে আমরা সাজেশনের 3 অধ্যায় থেকে উৎপাদক বিশ্লেষণের যে অঙ্কগুলো রয়েছে সাজানো, সেই অঙ্কগুলো করব। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 23 সালে আসছে, এই প্রশ্নটার উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তো প্রথমে তোমরা প্রশ্নটা দেখো, হয়নি ইন্ট্রোটা ভালো হয়নি। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি হাসান তারেক তোমাদের জন্য আরো একটি ভিডিও সেশন নিয়ে এসেছি। আজকে আমরা আমার সাজেশনের সালে আসা প্রশ্ন 3 অধ্যায় থেকে উৎপাদকের বিশ্লেষণগুলো করব। তো আমার প্রথম সাজেশনের সাজানো অঙ্কগুলো ধরন 7 উৎপাদক বিশ্লেষণ। তোমরা এই সাজেশনটি লিংক আমার এক্সেল শিটের এই ডিসক্রিপশন বক্সে এক্সেল শিটের নিচের দিকে পাবে। আচ্ছা, তো আজকে আমরা করব এই ময়মনসিংহ বোর্ডের 23 সালে প্রশ্নের একটা উৎপাদক বিশ্লেষণ। 1 নম্বর দেওয়া আছে যে p cube plus 3p plus 36। যেহেতু কিউব আছে তাহলে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে এটা অবশ্যই ভ্যানিশিং মেথড অর্থাৎ ভাগশেষ উপপাদ্য ব্যবহার করতে হবে। কি বসালে এটা 0 হবে আমাদেরকে এটা বের করতে হবে। তো কি বসাবো, পির মান কি বসাবো, বসালে 0 হবে। এটার জন্য ক্যালকুলেটরের সুবিধা নিতে পারো। তো প্রথমে ধরি বলে আমাদেরকে এভাবে লিখতে হবে যে এফ অফ পি সমান p cube plus 3p plus 36, তারপর অতএব এফ অফ -3 সমান -3-এর উপর cube plus 3 into -3 plus 36। তো -3-এর উপর কিউব করলে হবে -27 আর -9 প্লাস 36। তো -36 প্লাস 36 ইকুয়াল হলো 0। ভাগশেষ উপপাদ্য অনুসারে যেহেতু x এর মান -3 বসে 0 হচ্ছে, তাহলে x সমান -3, x সমান -3, তাহলে x plus 3 হচ্ছে, আচ্ছা এখানে p চলক, তাহলে p plus 3 হচ্ছে এই f of x এর একটি উৎপাদক। তাহলে আমরা বলবো যে সুতরাং f of p এর একটি উৎপাদক p plus 3।
একটি উৎপাদক পি প্লাস 3। তারপর আমরা লিখব যে p cube plus 3p plus 36। এখন এখানে কি বসালে 0 হবে, আমরা কিউব পর্যন্ত আর ইএস গ্রুপের ক্যালকুলেটর আর এমএস গ্রুপের ক্যালকুলেটর সবগুলোতেই কিউব পর্যন্ত আমরা মান বের করতে পারবো। কি বসালে পির মান কি বসালে এটা 0 হবে। তো আমরা যেহেতু এটা ক্যালকুলেশন করতে পারবো, এর জন্য ক্যালকুলেটর ব্যবহার করে মানটা বের করে নিব। ক্যালকুলেটরের জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, কিভাবে ক্যালকুলেটরে এই উৎপাদক বিশ্লেষণ করা যায় সেটা দেখে নিতে হবে। আমি এখানেও বলতেছি তোমাদেরকে ইকুয়েশন আনতে হবে, এর জন্য ক্যালকুলেটর এমএস অথবা ইএস, এমএস এর জন্য মোট তিনবার চাপতে হবে আর ইএস এর জন্য মোট একবার চাপতে হবে। তো ইএস প্লাস বা ইএস এর জন্য মোট একবার চাপে ইকুয়েশন যেখানে আছে 5 চাপতে হবে, আর এমএস এর মোট ক্যালকুলেটর তিনবার চাপতে হবে। ইকুয়েশন আনে ইকুয়েশনে এই মানগুলো ইনপুট করার পর তোমাদের ইকুয়েশন আনতে হবে, যেখানে পলিনোমিয়াল থাকবে, বহুপদী থাকবে, ওখানে তোমাদের দ্বিঘাত এবং কিউব থাকবে। তোমরা ওই ভিডিওটা দেখে নিবে, নিলে এই ক্যালকুলেশনটা কি বসালে 0 হয় সেটা পেয়ে যাবে। তো সুতরাং পি অফ এর একটি উৎপাদক হলো পি প্লাস 3, তাহলে আমাদের পির মান হলো পি প্লাস 3 বসাতে হবে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এখানে একটা ফাঁকা দিতে হবে, আবার নিচে আরেকটা টান দিতে হবে। এখানে যত কিউব থাকবে, এখানে কিউব আছে আমাদেরকে তিনটা পি প্লাস 3 লিখতে হবে, একটা, দুইটা, তিনটা। প্রথম কাজ হচ্ছে আমাদেরকে কি বসালে 0 হয় সেটা বের করতে হবে। যদি এটা মাইনাস হয় তাহলে ওই চলক সহ পি প্লাস 3 ধরতে হবে, যদি প্লাস হতো তাহলে পি মাইনাস 3 হতো। এই এফ অফ পি এর একটি উৎপাদক, যেহেতু এই বহুপদীটির একটি উৎপাদক হলো পি প্লাস 3, সেহেতু আমাদেরকে এখন যেহেতু তিনটা আছে তাই 3 বেশিরভাগ সময় উৎপাদকে এরকম তিনটে নিতে হবে আর এখানে ফাঁকা দিতে হবে। এখন মিলাতে হবে পি কিউব মিলানোর জন্য এখানে পি স্কয়ার দিতে হবে, পি স্কয়ার আর পি গুণ করলে হবে পি কিউব, আর এটা গুণ করলে হবে 3 পি স্কয়ার। কিন্তু এখানে কি 3 পি স্কয়ার আছে? নেই, তাই মাইনাস 3 পি স্কয়ার করে দিতে হবে। এখন এই মাইনাস 3 পি মিলার জন্য এই পির সাথে মাইনাস 3 পি গুণ করতে হবে, গুণ করলে মাইনাস 3 পি স্কয়ার হবে। এটা এটা গুণ করতে হবে, গুণ করলে হবে 9, 3 3 9 পি, এখানে আছে 3 পি, তাহলে আমাকে আরো লাগবে হচ্ছে 12 পি, তাহলে 12 পি থেকে 9 পি বাদ দিলে 3 পি হবে, এর জন্য 12 পি লিখলাম। এখন আমার এই 12 পি মিলাতে হবে, 12 পি মিলানোর জন্য এখানে পি এর সাথে কি গুণ করলে 12 পি হবে, 12 গুণ করতে হবে, তাহলে 12 পি হবে, আর 12 আর 3 গুণ করলে 36 হবে। এখন দেখো 36, 12 থেকে 12 থেকে 9 বাদ দিলে 3, আর 3 প্লাস মাইনাস 0 আর পি কিউব মিলে যাবে।
এখন আমাকে এখান থেকে p minus 3 common নিতে হবে, p plus 3 প্রতিটি রাশি রয়েছে, এটা কমন নেওয়ার পর এখানে থাকে p square, এখানে থাকে 3p, এখানে থাকে 12। তো আমরা দেখব এটা আবার মিডল টার্ম যায় নাকি। তো এখানে আমাদের 4 আর 3 আর 6 আর 2, তো 3 4 আর 12, কিন্তু 4 আর 3 বিয়োগ করলে 1 হয়, যোগ করলে 7 হয়, মিলে না। 6 দুগুণে 12, 3 মিলে না। তাহলে আমরা এই অংশটুকুতেই অ্যান্সার রেখে দিব, আর এটা ভাঙবো না, উৎপাদকে আর ভাঙানো যাবে না।